Hello guys, welcome back to my channel KK Mondal. আমি কাকুলি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকালবেলা আমি কিভাবে ঘর ঝাড় দিই। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর প্রথমে আমি রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে নেবো। রান্নাঘরের লাইটটা জ্বালানোর পরে আমি চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে ওইখানে গ্যাস মোছার কাপড় থাকে, সেই গ্যাস মোছার কাপড়টা দিয়ে আমি পুরো গ্যাসটা মুছে নেবো, গ্যাসের টেবিলটা মুছে নেবো, কারণ রাত্রেবেলা এসে ইঁদুরে পটি করে রেখে দেয়। এরপর আমি চলে যাবো সিঁড়িতে। সিঁড়িটা ঝাড় দিতে দিতে নিচে আসবো। আমি কিন্তু রান্নাঘর ঝাড় দিইনি, কারণ সিঁড়িটা ঝাড় দেওয়ার সময় রান্নাঘরে নোংরা পড়ে, কারণ সিঁড়ির নিচেই আমাদের রান্নাঘর। লাস্ট সিঁড়ি ঝাড় দেওয়ার সময় ওইখানে থাকে একটা জলের বোতলের ব্যাগ, সেই জলের বোতলটা ব্যাগটা সরিয়ে আমি তারপর ঝাড় দিই। ঝাড় দেওয়ার পরে আমি চলে আসি রান্নাঘরে। রান্নাঘরের নিচে অনেক সময় জল পড়ে থাকে, সেই জলটা আমি কাপড় দিয়ে মুছি। কাপড় দিয়ে মোছার পরে রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে যাই মায়ের ঘরে। মা বিছানার মধ্যে শুয়ে থাকে বলে বিছানা তোলা হয় না। বিছানা না তুলেই আমি ঘরটা আগে ঝাড় দিই। ঝাড় দেওয়ার পরে আমি চলে আসি আমার ঘরে। আমার ঘরে আমার ছেলেও ঘুমিয়ে থাকে বলে আমার বিছানাটা তোলা হয় না। অনেক সময় আগে উঠে গেলে আমি বিছানাটা তুলে তারপর ঘর ঝাড় দিই, আর যদি না ওঠে তাহলে আমি পরে ঝাড় দিই বিছানা। তার জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে চলে যাবো বারান্দায়। বারান্দায় অনেকটা একটা জলের ড্রাম থাকে, সেই জলের ড্রামটাকে আমাকে উঠিয়ে ঝাড় দিতে হয়। ঝাড় দিতে দিতে আমি যখন সামনের দিকে এগিয়ে যাবো তখন একটা থাকে ছোটো সাইকেল, সেই বাবুর সাইকেলটা আমি সরিয়ে তারপর ঝাড় দিই। ঝাড় দেওয়ার পর আমাদের থাকে বড় দুটো সাইকেল, বড় দুটো সাইকেলের নিচে আমাকে ঝাড় দিতে হয়। ঝাড় দেওয়ার পরে আমি চলে যাবো বাথরুমের সামনে। বাথরুমের সামনে অনেক সময় জল পড়ে থাকে, সেই জলটাকে আমাকে মুছে তারপর ঝাড় দিতে হয়। তারপর আমি চলে যাবো গেটের সামনে। গেটের সামনে ঝাড় দেওয়ার পরে আমি তারপরে হাতে হ্যান্ড ওয়াশ নিয়ে তারপরে চলে যাব কলে। কল থেকে আমি হাত ধুয়ে এসে পুরো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।